আসসালামু আলাইকুম। আপনি কি ইনব্রিডিং মুক্ত অরিজিনাল দেশি জাতের মাগুর মাছের পোনা খুঁজছেন? তাহলে আমরা দিচ্ছি শতভাগ অরিজিনাল দেশি জাতের মাগুর মাছের পোনা। এগুলো হলো 2024 সালের নতুন দেশি মাগুর মাছ, যা কেজিতে হবে 1500 পিস এক কেজিতে দেশি জাতীয় মাগুর মাছের পোনা। অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন লক্ষ্য করে যে মাছের সাইজগুলো অ্যাকুরেট সাইজের দেশি জাতীয় মাগুর মাছের পোনা। তো দেশি জাতীয় মাগুর মাছের পোনা আজকে ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনারা পুকুরে চাষাবাদ করবেন। বর্তমানে যে সাইজের মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যদি চাষাবাদ করেন সর্বোচ্চ আপনাদের সময় যাবে 5 থেকে 6 মাস। তার মাঝামাঝি মাছের ওজন থাকবে, যা 4টা থেকে 5টা অথবা 6টা থেকে 7টা পিস এক কেজিতে মানিয়ে ওজন মানিয়ে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় মাগুর মাছের পোনা। তো দেশি জাতীয় মাগুর মাছের চাষের জন্য সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, যে পুকুরে আলো বাতাস অথবা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর। তৃতীয় কথা হলো যে পুকুরে পানির গভীরতা সর্বোচ্চ হাইট যদি থাকে তাহলে 5 থেকে 6 ফিট পানির গভীরতা থাকতে হবে। কেননা আপনারা জানেন দেশি জাতীয় মাগুর মাছের পোনা যা উপরে অক্সিজেন নিয়ে তারা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। দেশি জাতীয় মাগুর মাছের পোনা যা পুকুরে চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করা যায়, যদি এককভাবে কালচার করতে হয় তার পাশাপাশি আপনারা কাপ জাতীয় মাছ কিছু পরিমাণ হলেও কালচার করতে হবে। কেননা এককভাবে থেকে মিশ্রভাবে এই মাছের পোনাগুলো চাষাবাদ করে খুবই লাভ সংখ্যা গোনা যায়। বর্তমানে দেখা যাচ্ছে আমাদেরকে এমনও চাষি প্রশ্ন করেছে যে এককভাবে চাষ করার ক্ষেত্রে তাদের ভুল অথবা মাছের রিস্ক রয়েছে। যদি কাপ জাতীয় মাছের সাথে করেন সেক্ষেত্রে আপনাদের মাছের রিস্ক থাকবে না অথবা পানিটা ঘন হবে না। এককভাবে যদি চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে কাপ জাতীয় মাছের পোনা 30 থেকে 35 পিস করে দিতে পারবেন এককভাবে ক্ষেত্রে। তারপর পাশাপাশি আপনারা কাপ জাতীয় মাছ যেমন দেশি মাগুর মাছ প্রতি শতাংশে 200 থেকে 250 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারবেন। তার পাশাপাশি রুই মৃগেল 30 পিস। আর যদি কোনো চাষি এককভাবে মিশ্রভাবে ক্ষেত্রে রুই মৃগেল কাপ জাতীয় মাছ বেশি থাকে সেই ক্ষেত্রে কালচার করতে পারে প্রতি শতাংশে 100 থেকে 150 পিস। তো এসব মাছের খাবার দিতে হবে কাপ জাতীয় মাছের পাশাপাশি, যেমন আপনারা বাসন্ত পরিমাণ ফিড খাবার দিতে হবে রাত্রে, অর্থাৎ সন্ধ্যার 5টা থেকে 6টার ভিতরে খাবার দিতে হবে। যে সকল চাষিরা যে কোনো সাইজের দেশি জাতীয় মাগুর মাছের পোনা সংগ্রহণ করতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে গুণগত মাছের পোনা সংগ্রহণ করতে পারেন। তো ধন্যবাদ, সালামু আলাইকুম।